আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আমরা যখন বিভিন্ন এলাকায় সফরে বের হই, নানান মানুষ নানান কষ্টের কথা আমাদের সাথে শেয়ার করে থাকেন। তো বন্ধুরা আমার, ইদানিং অনেক ভাই বোন, বিশেষ করে অনেক বোনেরা তাদের স্বামীর পরকীয়া নষ্ট করার কোরআন সম্মত, হাদিস সম্মত কোনো সহি আমল নিয়ে আমাকে একটা ভিডিও শেয়ার করার জন্য বারবার রিকোয়েস্ট করেছেন। তো বন্ধুরা আমার, আমরা বিভিন্ন কিতাবে বিভিন্ন রকমের দোয়া পাই, কিন্তু সেই সব দোয়ার অনেক সময় কোত্থেকে সেটি সংগ্রহ করা হয়েছে, কে এটি লিখেছেন, কে এটি বলেছেন, এরকম তথ্য খুঁজে পাওয়া যায় না। তো আজকে যে দোয়াটি নিয়ে আমি কথা বলবো, এটি অত্যন্ত নির্ভরযোগ্য একটি কিতাব, আমালে নাজাত। এছাড়াও আল্লামা ইবনে জাউজি রহমাতুল্লাহ আলাই কর্তৃক রচিত কয়েকটি গ্রন্থের মধ্যে পবিত্র কোরআনুল কারীমের একখানা আয়াত দিয়ে একটা দোয়া শেখানো হয়েছে, যেখানে পরীক্ষিতভাবে বলা হয়েছে, স্বামী যদি তার স্ত্রীর পরকীয়া নষ্ট করতে চায় অথবা স্ত্রী যদি তার স্বামীর পরকীয়া নষ্ট করতে চায়, এর থেকে পরীক্ষিত আর কোনো আমলই হয় না। বন্ধুরা আমার, এক শব্দের দোয়া বা দুই শব্দের দোয়া, ছোট্ট কোনো দোয়া মুখস্থ করাও সহজ, আমল করাও সহজ। তবে আজকে যে দোয়াটি আপনাদের সামনে উল্লেখ করব, এটি পবিত্র কোরআনুল কারীমের সূরা রোমের 21 নম্বর আয়াত। আমি এখানে অর্থসহ দিয়ে দেব, উচ্চারণ করে বারবার পাঠ করে শোনাবো, যাতে করে আপনারা নির্ভুলভাবে এটি করতে পারেন, পাঠ করতে পারেন। এবং যারা বিশেষ করে স্বামীর পরকীয়া নষ্ট করা অথবা স্ত্রীর পরকীয়া নষ্ট করতে চান, তারা যেন এর দ্বারা 100-তে 100 ফলাফল লাভ করতে পারেন। বন্ধুরা আমার, আমাদের একটা কথা মনে রাখতে হবে, যে জিনিস করা যত কঠিন, ওই জিনিসের ফল তত মিষ্ট হয়। অর্থাৎ আপনি যে জিনিস খুব সহজে পেয়ে যান, ওই জিনিসের ফল খুব ভালো হয় না, কিন্তু যে জিনিসটি পেতে আপনার খুব কষ্ট করতে হয়, সাধনা করতে হয়, সেই জিনিসের ফলও কিন্তু অত্যন্ত ভালো হয়। তো বন্ধুরা আমার, আমালে নাজাতের মধ্যে পবিত্র কোরআনুল কারীমের এই দোয়াখানা আমি শেখার পরে আলহামদুলিল্লাহ যত ভাই ও বোনকে এটি শিখিয়েছি, সবাই বলেছেন যে স্যার, এর আগের অনেক দোয়া তদবিরেও যে বরকত পাই নাই, আলহামদুলিল্লাহ পবিত্র কোরআনুল কারীমের এই পবিত্র দোয়াটি পাঠের মাধ্যমে আমরা সেই বরকত পেয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
বন্ধুরা আমার, এটি আমার মুখের কথা না, মূলত পবিত্র কোরআনুল কারীম হচ্ছে একটা জ্যান্ত মজেজা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো জ্যান্ত মজেজা যদি দেখতে চান তাহলে পবিত্র কোরআনুল কারীমকে পড়তে হবে, বুঝতে হবে। তো পবিত্র কোরআনুল কারীমের আয়াত দিয়ে যখন আমরা কোনো আমল করি তা কখনোই ব্যর্থ হয় না। তবে এখানে কয়েকটা শর্তের কথা আমি উল্লেখ করে দিতে চাই। আপনারা যারা পবিত্র কোরআনুল কারীম দিয়ে সাধনা করতে চান, পবিত্র কোরআনুল কারীমের কোনো আয়াতের মাধ্যমে আপনি কোনো উদ্দেশ্য হাসিল করতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই শর্তগুলো মেনে চলতে হবে। এক নম্বরে আপনাকে অবশ্যই নামাজি, রোজাদার, পরহেজগার ব্যক্তি হতে হবে, হালাল রুজি অন্বেষণকারী হতে হবে। আপনি একজন হারামখোর হলে আসলে পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে আপনি কাম্য বরকত লাভ করতে পারবেন না। অনেকে প্রশ্ন করে থাকেন যে স্যার আমি তো মুসলিমই না, তাহলে কিভাবে আমি নামাজ রোজা করব। আপনি যে ধর্মের অনুসারী হন না কেন, ওই ধর্মের অন্তত আচারগুলো আপনি মেনে চলবেন। অর্থাৎ আপনি তো একজন আল্লাহ বা একজন সৃষ্টিকর্তাকে বিশ্বাস করেন, সেই বিশ্বাসের ভিত্তিতে আপনার ধর্মের আমলগুলো আপনি করবেন। অর্থাৎ একটা ভালো পবিত্র জীবন যাপন করে যেন এই আমলটি আপনি করেন, ইনশাআল্লাহ এর দ্বারা আপনি লাভবান হতে পারবেন। তো যারা মুসলিম তাদেরকে বলবো, আপনি যেদিন এই আমলটি করবেন সেদিন যেন একটু নফল রোজা রেখে তারপরে আমলটা করেন। নফল রোজা রেখে ইফতারির পরে করতে পারেন, এশার নামাজের পরে করতে পারেন, অথবা যদি নফল রোজা আপনি না রাখতে পারেন তাহলে অন্তত ভোররাত্রে দুরাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে একটু কান্নাকাটি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার মনের কথাটা প্রকাশ করে তারপর যেন আমলটা করেন। তো বন্ধুরা আমার, এবার কথা না বাড়িয়ে আমি আমলটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। পবিত্র কোরআনুল কারীমের সূরা রোমের 21 নম্বর আয়াত, এই আয়াতখানা 707 বার আপনাকে তেলাওয়াত করতে হবে। প্রতি একবার পড়ে একবার ফু দিতে হবে। আমি আবারও বলছি, 707 বার পবিত্র কোরআনুল কারীমের সূরা রোমের 21 নম্বর আয়াতখানা আপনাকে তেলাওয়াত করতে হবে। প্রতি একবার তেলাওয়াত করে একবার ফু দিতে হবে। কোনো মিষ্টি দ্রব্যের উপরে ফু দিতে হবে। যদিও বিভিন্ন কিতাবে এরকমও এসেছে যে আপনি যে কোনো খাদ্যদ্রব্যের উপরে আপনি ফু দিয়ে আপনার স্বামী পরকীয়া করুক অথবা স্ত্রী পরকীয়া করুক, এই আয়াতের মাধ্যমে আপনি যদি ফু দিয়ে ওই খাবারটি তাকে খাইয়ে দেন তাহলে সে দুটো কাজ দিবে। এক নম্বর কাজ হচ্ছে সে প্রাণপণে আপনাকে ভালোবাসবে। অর্থাৎ স্বামী যদি স্ত্রীকে খাওয়ায়, স্ত্রী ওই স্বামীকে কোনো দিন ভুলে যাবে না, স্বামীর জন্য পাগল থাকবে। আবার যদি স্ত্রী স্বামীকে খাওয়ায় তাহলে ওই স্বামীও ওই স্ত্রী ছেড়ে কখনোই যাবে না, প্রাণপণে ওই স্ত্রীকে ভালোবাসবে। তো যে যার জন্যই করেন না কেন, সুন্দরভাবে কাজটা করবেন, রোজা রেখে কাজটা করবেন, ভোররাত্রে তাহাজ্জুদ পড়ে কান্নাকাটি করে আপনার দিলের কষ্টের কথা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রকাশ করে তারপরে কাজটা করবেন। তো এখন আমি আপনাদের সামনে সূরা রোমের 21 নম্বর আয়াত তেলাওয়াত করে শোনাবো। আমি বারবার রিকোয়েস্ট করব আপনারা যেন আমার এই তেলাওয়াতখানি অন্তত 100 বারের মতো শোনেন। কেননা আমাদের দেশে পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে এমন মানুষ খুব কম। আমি যেহেতু হাফেজে কোরআন, আলহামদুলিল্লাহ সহি শুদ্ধভাবে কোরআন আমরা ছোটবেলায় শিখেছি। আমি আয়াতখানা বারবার তেলাওয়াত করে শোনাবো, আপনারা এখান থেকে বারবার প্লে করে ওই অংশটুকু শুনে শুনে মুখস্থ করে ফেলবেন, দেখে দেখে নয়, শুনে শুনে মুখস্থ করে ফেলবেন। এরপরে সহিভাবে যখন আপনি শিখে ফেলবেন তখনই এই আয়াতখানার দ্বারা আপনি এই আমলটি করবেন। কোনো মিষ্টি দ্রব্যের উপরে 707 বার প্রতি একবার পরে একবার ফু দিয়ে ওই খাদ্য খাওয়াবেন ইনশাআল্লাহ। যাকে খাওয়াবেন, স্বামী স্ত্রীকে খাওয়ালে স্ত্রী স্বামীকে প্রাণপণে ভালোবাসবে এবং স্ত্রীর মধ্যে কোনো সঙ্গ দোষ থাকলে, কোনো পরকীয়ার ভাব থাকলে, কোনো পরপুরুষের প্রতি আকৃষ্ট থাকলে সেটি চলে যাবে। আবার যদি স্ত্রী স্বামীকে খাওয়ায়, সেক্ষেত্রেও স্বামী স্ত্রীকে প্রাণপণে ভালোবাসবে, কোনোদিন সে ছেড়ে যাবে না এবং স্বামীর মধ্যে পরকীয়ার কোনো ধরনের কোনো দোষ থাকলে সেটি চলে যাবে, কোনোদিন আর সে পর নারীতে আসক্ত হবে না। তো বন্ধুরা, আমার কথা না বাড়িয়ে আমি তেলাওয়াত করে শোনাচ্ছি সূরা রুমের 21 নম্বর আয়াতখানি। এখানে একটা বিষয় উল্লেখ করে দিচ্ছি, আপনি 707 বার তেলাওয়াতের মধ্যে শুরুতে কয়েকবার দুরূদ শরীফ পড়ে নেবেন, শেষে কয়েকবার দুরূদ শরীফ পড়ে নেবেন। এই আমলটি করা শেষ হয়ে গেলে শেষবারে আপনি মোনাজাতের মধ্যে আপনার দিলের কষ্টের কথা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রকাশ করবেন। আর 707 বারই আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার দরকার নাই। শুরুতে আপনি আউযুবিল্লাহ একবার, বিসমিল্লাহ একবার পাঠ করে তারপরে তেলাওয়াত করবেন। এরপরে প্রতিবারে শুধু আয়াতখানা তেলাওয়াত করলেই হবে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার বারবার দরকার হবে না। তো আমি তেলাওয়াত করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة। বন্ধুরা আমার, যখন পাঠ করবেন দিলটাকে আল্লাহর দিকে রুজু করে চোখে পানি এনে কান্না করে পাঠ করার চেষ্টা করবেন। আপনি যেন আল্লাহ রাব্বুল আলামিনকে দেখছেন, আপনি যেন আল্লাহ রাব্বুল আলামিনকে দেখে দেখে আপনার হৃদয়ের কষ্টগুলো তার কাছে প্রকাশ করতেছেন, আপনার মনের কষ্ট নালিশ আপনি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিচ্ছেন। এভাবে পাঠ করবেন। ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة। ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة। ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة. ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة. আবার ফু দিবেন, আবার পড়বেন। ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة. আবার ফু দিবেন, আবার শুরু করবেন। ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة. আবার ফু দিয়ে আবার শুরু করবেন। ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة. তো বন্ধুরা আমার, আমি যেভাবে পড়ে শোনালাম আপনারাও চেষ্টা করবেন, যখন পাঠ করবেন আপনি যেন আল্লাহ রব্বুল আলামিনের সামনে উপস্থিত আছেন। আপনার স্বামীর পরকীয়ার কথা অথবা স্ত্রীর পরকীয়ার কথা আপনি যেন তার সামনে এসে নালিশ করে যাচ্ছেন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে হাজির নাজির জেনে আপনি যখন এই আয়াতে কারিমা 707 বার পাঠ করবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই তদবির ব্যর্থ হবে না। তো বন্ধুরা আমার, যাদের স্বামী কিংবা স্ত্রী পরকীয়ায় লিপ্ত আছে অথবা স্বামী কিংবা স্ত্রী পরস্পরের মধ্যে ভালোবাসা নেই, ঝগড়াঝাটি হয়, কোনোভাবেই সংসারে শান্তি আসছে না, তাদেরকে বলবো একটুখানি কঠিন হলেও এই আয়াতখানা যেন মুখস্থ করে শুদ্ধভাবে তেলাওয়াতের মাধ্যমে এই তদবিরটি করেন। এই আয়াতখানা আপনারা ইউটিউবে সার্চ দিলেও পাবেন, এখন গুগলের যুগে গুগলে সার্চ দিয়েও দেখতে পারেন। আয়াতের অর্থ সহ সুন্দর করে শুনে শুনে মুখস্থ করে নেবেন। কোনো আয়াতের একটা বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করলে আপনি সঠিক উচ্চারণটা পাবেন না, শুনে শুনে মুখস্থ করলে আপনি সঠিক উচ্চারণে মুখস্থ করতে পারবেন। তো বন্ধুরা আমার, আমাদের সমাজের মধ্যে যেসব ভাই ও বোনেরা এরকম সমস্যার মধ্যে রয়েছেন, তারা আজকের এই ভিডিওটির দ্বারা ইনশাআল্লাহ লাভবান হবেন। আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে কেউ এভাবে আক্রান্ত থাকলে তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। বন্ধুরা আমার, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।